জন্য আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম বি গার্ডেনে। এপাশে কি কি আছে টুংলি? এটা গ্রেট ব্যানিয়ান ট্রি, সব রুটসগুলো পড়ে সব আরো গাছ হয়ে গেছে।
Good morning. তো দেখো আজকে সকালবেলা উঠে ছাদে গিয়ে খাঁচাটাকে রং করলাম, কারণ আমাদের পাখিগুলো এত ঠান্ডায় মরে যাচ্ছে না, ওই জন্য। এখানে হাঁসের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মেয়েটার দুটো পোলট্রির ডিম এই ভাতে দিয়ে দিয়েছি, কারণ আমি হাঁসের আর পোলট্রি বুঝতে পারবো না, ওই জন্য। এখানে কপি আলু বড়ি দিয়ে আজকে পোস্ত হবে, তো একটু ঝোল ঝোল মতো। তো এই কপিটা হচ্ছে আমাদের ওই সোনা কাকুর মেয়ের ওইখানে চাষ হয়েছিল, দেখাচ্ছি দাঁড়া, ওই যে ওইখানে, ওই যে এটা, ওই যে ওখানে চাষ হয়েছিল, ওরা দিয়েছে। তো আজকে ওই কপিটাই করছি, মানে একটা কিছু হয়নি, না পাতায় না কিছু, একটু ভাপিয়ে নিয়ে আলু টালু দিয়ে জল ফেলে দিচ্ছি। আর আজকে তো বর বলছে প্রিন্সেপ ঘাটে নিয়ে যাবে, তো জানি না কি করবে। তো আমি আমার কাজগুলো সারি। এখানে বিউলির ডালের বড়ি এনেছে, এই পোস্ত বাটবো, আগে মেয়েটা তুলে নেবো, তারপরে আমি কাঁচা লঙ্কা দেবো। আর ডিমের কষা হবে হাঁসের ডিমে, আর পার্শে মাছের এই যে বাটা মাছের পালং শাক দিয়ে, কচি পালং শাক, এটা দিয়ে ঝাল হবে। তো চান টান করে আমি ওপরে পুজো টুজো করে নিয়েছি, নিচেও ধূপ টুপ দেওয়া হয়ে গেছে। তো মেয়েটা এখন ঘুমাচ্ছে। আজকে করেছি হচ্ছে কপি বড়ি পোস্ত ঝোল ঝোল যেটা দেখালাম, হাঁসের ডিমের কষা করেছি, আর পালং শাক দিয়ে ছোটো মাছের ঝাল করেছি। আর চাটনিটা আজকেও করতে পারলাম না, কাঁচা তেঁতুল আনা আছে। ভাত হয়েছে, যা তরকারিপত্র মা বলেছে সব দুবেলার রান্না করতে। তো আসবার সময় যখন এবার প্রিন্সেপ ঘাটে যাওয়া নিয়ে ঝগড়া হচ্ছে, তো দেখি যদি বেরোতে পারি তাহলে আসবার সময় রুটি কিনে নেবো, নাহলে এমনিও আজকে রুটি কিনেই নেবো। তো মেয়েটা উঠুক, এখন সবই হচ্ছে ডিপেন্ড করছে ওর ওপর, কারণ কোথাও যাওয়ার হলেই হয়ে করে। আর আমাদের 4 5 6 একটা যাওয়ার, ছোট দুদিনের জন্য যাওয়া, একদিনের জন্য যাওয়ার কোথাও প্ল্যান হচ্ছে, তো সেটাও বলবো কোথায় যাচ্ছি। তো আমরা দেখো এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে তো বলেছিল প্রিন্সেপ ঘাটে যাবে, বাট যেহেতু 5টায় বন্ধ হয়ে যাবে বলে এটাও হয়তো 5টাতেই বন্ধ হয়, কিন্তু তবুও যাচ্ছি। আমাদের এখানে botanical garden, যেটাকে আমরা bgarden বলি, তো সেইখানেই যাচ্ছি। তো চলো, ওখানে বট গাছ অনেকেই জানে, এখানে যায় যাতায়াত করে, অনেকেই গেছে। তো আমি এবার গিয়ে দেখে আসি, অনেক বছর পর যাচ্ছি আমি।
এর জন্য আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম বি গার্ডেনে। এপাশে কি কি আছে টুংলি চলো, কোথায় যাবি? Town outpost, bicentenary gate, great banyan ট্রিটা আগে আছে, kids monument, cactus house, CNH building, Roxburgh building, cafeteria, river Hooghly, curator office. চলো ওদিকে হুগলি রিভার আছে, চলো যাবো। ওই দেখ সব ফিস্ট করতে এসেছে, খাবার দাবার নিয়ে এসেছে। টুংলি চলো বসবো, চলো চলো বসবো।
ভাল লাগে এত হাঁটে কেউ? এসব যারা ইয়ং তারা আসে, এসব বুড়ো হাবড়ারা কেউ আসে না এখানে।
টুংলি চলো,
হাঁটো, খালি হেঁটেই যাও।
এই তো বসো, চলো চল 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 চল।
হাত না দেয় ও যেন।
কত পাখির আওয়াজ।
এই তো তুমি পাখি ভালোবাসো না, তা হঠাৎ বাইরে।
কি হয়েছে?
মামা মামা।
টুংলি জল দেখেছিস? ওইটাই গ্রেট ব্যানিয়ান ট্রি, অনেক এ হয়ে গেছে ওর শাখা পলা পড়ে
শাখা পলা পরে শাখা প্রশাখা।
না কি বেশ একটা বলে না, শাখা শাখা পোশাখা, হ্যাঁ রাইট।
হ্যালো, হ্যাঁ,
টোটো এটা গ্রেট ব্যানিয়ান ট্রি, সব রুটসগুলো পড়ে সব আরো গাছ হয়ে গেছে।
হ্যাঁ, 24.5।
কত বছর পুরনো এই দেখ লেখাই আছে,
এটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম আছে।
270 বছরের থেকেও পুরনো।
এটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম আছে।
এই দেখ, one of the largest canopy covering plants in the world, বুঝলি? Guinness book of world record 1985-তে নাম আছে।
আমরা যখন এসছিলাম তখন এসব খোলা ছিল, এসব বেড়া দেওয়া ছিল না, আমরা হাত দিতেও পেরেছিলাম। এখন তো সব
তুমি নেচে দাও, চলো চলো।
অনেক অনেক ধন্যবাদ রইল বেলতলা স্পোর্টিং ক্লাবকে। এরপর আমরা চলে যাব গানে। সঙ্গীত পরিবেশনার জন্য।
তো এবার আমি রাত্রিরে রুটিটা বানাবো। মা খেয়েতে শুয়ে পড়েছে, মেয়েকে আলু ভাজা ঢ্যাঁড়স ভাজা ভাত খাইয়ে দিয়েছি, বর খেয়ে নিয়েছে, চিকেন রোল এনেছিল। আর এখন আমি রুটি করছি, আর আমার এখানে পোস্তটা আছে, মুড়ি খাবো, ব্যাস হয়ে যাবে। আর সকালে এখানে হাঁসের ডিমের কষা আছে, গরম করব, করে খাওয়া হয়ে যাবে। ভাতটা যেহেতু গরম আছে সেই জন্য ওই রেখে দেবো, কিছু হবে না। তো চলো রুটিটা করে বাপিকে খেতে দিয়ে দিই।